সকাল থেকে বিকাল হইতে চলল এখনো জ্বরটা ছাড়িল নাই জল পটি দিন যা এক ঘন্টা ধরে কি যে হবে

পূজাকে আবার বলবি হ্যাঁ আছে ওরে চিন্তা করে না না তাছাড়া তো দেখতেই হবে তো আমার কোনো পয়সা করি না দেখ বাপ বডি তো আর তো বলে আমাকে বলিস নাই কেন তাহলে তাহলে তোমার ফোনটা থেকে ফোন করছি একটু আর কর তাইলে আমার ফোনটা রিচার্জ নাই তো তোমার ফোনটা থেকে ফোন করছি ঠিক আছে দেখ তুমি নিয়ে এসে রাখো ও আবার আমি পথে চিন্তা করব ঠিক আছে দেখছি কারি হচ্ছে অসময়ে বাবা ফোন করছে হ্যালো বাবা আমি তোর বাবা লই রাম তো দাদা বলছি হ্যাঁ দাদা কি বলছো বলে বাবার খুব শরীর খারাপ আজকে বলছিলাম তুই আর জামাই চলে আয় তোরা আচ্ছা ঠিক আছে তাহলে আসছি হ্যাঁ তাড়াতাড়ি চলে আয় আর আমি বলছিলাম কিছু পয়সা নেই আসবে আমার একদম হাত খালি

হ্যালো কোথায় আছো বাড়ি থেকে আছে বলছিলাম একটু ঘর দিয়ে আসোনা হ্যাঁ বাবার ঘরে দেখতে হবে ঠিক আছে

তোমাকে বললাম টাকার ব্যবস্থা করো টাকার কি আমার গাছ আছে যে বললে আমি টাকা এই এটা তুমি পরশু বললে পরশু তোমাকে আমি দিলে মাইনে টাকা আমার বন্ধু বান্ধবকে তুমি জানো কমন ঠিক আছে দেখছি ব্যবস্থা করো আমার দাদা ফোন করেছিল আমাকে যেতে হোক বাপের বাবার খুব শরীর খারাপ বলে দিই দেখতে হবে টাকা যাও তুমি ব্যবস্থা করে এসো আমি বাপের ঘর যাব আর কাছে যে পয়সা পাবো আচ্ছা জালাই পুরিছি আদরমাছে টানটানে যে করি ওই জালা খড়া দেখি ওয়ারখানে মনেই পাইতে পারি একুরা হ্যাঁ শুনো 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 হ্যাঁ শুনো দরকার আছে তোমার চাইছো আসে খুব জরুরি দরকার আছে হ্যাঁ কি হচ্ছো

আমার এমন বন্ধুবান্ধব গেছে সে আমার থেকে কাঙ্গাল কারখানায় যে দু পাঁচশো খুঁজবো সেটাও পাওয়া যাবে না যে করি

ডাক্তার রে যে পয়সা বলেছিলাম দেখাই রক্ত পরীক্ষা করতেছ তো সেই সময় দিনে তো পয়সা না আমার কাছে একদম হাত খালি আমার কাছে না বন্ধু বান্ধব থেকে বললাম আমার সে ইয়ার বলবো বা দেখানো পাইলাম নাই আচ্ছা ঠিক আছে দেখছি আমি তোমার কাছে কই গো তোমাকে বলেছিলাম যে দাদা বলল কি বলছি পয়সা বলেছিলাম যে তোমাকে কত কত দু হাজার দাও মাথা রাখতে খারাপ আছে তোর নাকি তুমি বলেছিলাম দু হাজার দু হাজার টাকা আমি কি করে জোগাড় করবো